আসসালামু আলাইকুম সম্মানিত বৃক্ষপ্রেমী সকলকে New Agro নার্সারিতে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনেই এই যে এগুলো সারি সারিভাবে সাজানো, এগুলো বারোমাসি পিঙ্ক কাঁঠাল, গামলেস কাঁঠাল। আপনারা জানেন যে খুবই দারুণ, এগুলো বারো মাসই সারা বছর জুড়ে এতে ফল থাকে এবং প্রত্যেকটা গাছই গ্রাফটিং করে রেডি করা। যে এটা হচ্ছে গ্রাফটিং পয়েন্ট, এই যে দেখতে পাচ্ছেন এখানে গ্রাফটিংটা করা হয়েছে প্রত্যেকটা গাছেই। প্রত্যেকটা গাছের গঠনই বেশ সুন্দর, ঝোপালো হবে এবং রোপণের জন্য একেবারে উপযুক্ত। এগুলো আপনারা বসত বাড়ির আঙিনায় অথবা ছাদ বাগানে জিও ব্যাগ সেটআপে খুব সহজে এগুলোকে প্লেস করতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে বারোমাসি পিঙ্ক ভ্যারাইটির স্টক আছে। এই যে দেখতে পাচ্ছেন কতটা দারুণ চারা, দেখুন প্রত্যেকটা চারাই এই যে ব্রাঞ্চ বের হচ্ছে এবং এগুলো থেকে আবার নতুন করে যে আপনার মুচি আসতেছে। আর এগুলো যেহেতু গ্রাফটিং করে রেডি করা, তাই আপনারা আগামী মৌসুমে এতে ফল পাবেন, খুবই ভালো হবে চারাগুলো। তো সম্মানিত বৃক্ষপ্রেমী, আপনারা যারা এই ভালো মানের বা বারোমাসি পিঙ্ক কাঁঠালের চারাগুলো নিতে চান তারা সরাসরি আমাদের New Agro nursery visit করে এই চারাগুলো নিতে পারেন, অথবা যারা দেশের বিভিন্ন প্রান্ত থেকে ভালো মানের কলমকৃত এই বারোমাসি পিঙ্ক কাঁঠালের চারাগুলো নিতে চান তারা New Agro YouTube channel অথবা ফেসবুক পেজের মেসেজ অপশনে গিয়ে মেসেজ করলে অথবা স্ক্রিনে দেখানো এই নাম্বারে সরাসরি কল করলে আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিসে সুলভ মূল্যে এই দারুণ দারুণ ঝোপালো বারোমাসি পিঙ্ক কাঁঠালের চারাগুলো পৌঁছে দেবো ইনশাল্লাহ। তো সম্মানিত বৃক্ষপ্রেমী, আজ এই পর্যন্তই। সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।